তোমার ফোনে নেট পাচ্ছে না, নেট ক্লিয়ার রে বাইরে যাচ্ছে।
এইবার কারার বৃন্দাবনে গিয়ে নদী
আরে ও কাকা, এই বনের মাঝে আসতে আসতে আমি বড় ক্লান্ত হয়ে পড়েছি।
হ্যাঁ, আর হাঁটতে পারছ না?
না কাকা, আমি হাঁপসে গেছি।
ওরে বাবা, ও ও ঘুমো চাপিছে তাই?
বলি কাকা গো, আমার না অনেক ঘুম পেয়েছে। সে ঘুম চেপেছে।
তাহলে এক কাজ করো, এই আমার সাথে এই যে বৃক্ষ দেখা যাচ্ছে, এই বৃক্ষর তলে দুই মেয়ে পুঁতে বসি, বসে আমি হাঁটুটা শার্ট করে দিব, তুমি হাঁটুটার মাথা রেখে একটু ঘুম পাড়ি লাও।
কার সাথে? হ্যাঁ যাচ্ছে।
এখনো মেলা রাস্তা যাচ্ছে হবে মা।
অনেক রাস্তা। ঠিক আছে কাকা, আমি তাই করছি।
হ্যাঁ, আর আচ্ছা একটু ঘুম পাড়ি লাও মা।
পদ্মা বলল, কাকা আমার যাইতে আসমদক হয়ে যায়, যাইতে পারি না। এবার বললো যে তোমার ঘুমের আলিশ হচ্ছে, আমি বৃক্ষের তলে বসলাম, এই আমি হাঁটুটা পেড়ে দিলাম, হাঁটুর পরে মাথা রেখে তুমি ঘুম পেড়ে নাও, আবার যাবো। এবার হাঁটুর পরে মাথা রেখে পদ্মা নিদ্রা। বলে তবে রসি জগতেরা।
ওইখানে দাঁড়া দাঁড়াও।
আরে খুড়া ঠাকুর,
ও মা কি
এ আমার কেমন কেমন জানি লাগছে,
তোমার কেমন লাগছে, কি লাগছে?
পাঁচ ভোট পাইছে, পাঁচ গাদা পাইছে।
এ মাথার মধ্যে ঘুরছে আর বম
হ্যাঁ,
লাইভ কোনদিন করি না তো
বম ভাব হচ্ছে।
মাথাও ঘুরতে বমি বমি ভাব হচ্ছে। বুড়ি বাবার মিয়াদে গাও ভরি বমি করে দিবি নাকি আমার? ঘুম থেকে কি দেখলে?
ভাই, লাইভ দেখতে
একটি ফুল দেখলাম কাকা,
হ্যাঁ
থাকেন, মজা আছে
সুন্দর একটা ফুল দেখলাম। তুমি জানো তো আমার ফুল খুব ভাল লাগে।
হ্যাঁ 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 হ্যাঁ
আমি লোভ করি এ হস্ত তুলে নিয়েছি,
ভাই, কমেন্ট করেন।
হ্যাঁ
নাচতে চাটতে যে আমি নাকের সঙ্গে নিঃশ্বাস নিয়েছি।
হ্যাঁ ওরে সর্বনাশ, মিয়ার খালি মুখের দিকে টাকা গল্প করতে আমি।
আর দেখো আমার কি হয়েছে,
হ্যাঁ ও বলে তুমি তারিণী ভবানী দুর্গা মায়ের কাছে
দেখো কাকা আমার কি সর্বনাশ, আমি কোচি মিয়া।
এক ভাই লাইভ দেখতেছেন, কমেন্ট করতেছেন, ধন্যবাদ আপনাকে।
বলে আসলে আমি আড়াই দিন কেন মা, আমি আড়াইশো বছর বন সারিয়া সতী নাম নিয়ে আসবো।
আমাদের লাইভের সাথেই থাকেন।
আরে কাকা,
এই দুই মা কোথায় এখন ঢুকলোই বনের মাঝে?
এ যুগ কোনো নাই কাকা।
ও মা, তোমার ওই দেখা, তোমার ওই দেখার সাথে সাথে আমার দুঃখ সব ফুক্তির মধ্যে চলে গেছে।
ওরে মা, সেলিমের কত জিনিস পাবো। ও কাকা, এ জল যায় জল যায়, তোমারও যাবে আমারও যাবে।
ও ও মা,
তাই বলছি একটা যুক্তি বার করো কাকা।
যুক্তি তো একটা বার করতে হবে। আমি যদি কিছু নাও করি, এই ছেলে মেয়েরা বলবি ওই শালাই এই কাজ করি।
দেখো কাকা, ও মা, ওরে বাবা,
হ্যাঁ দেখো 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 মা, যুক্তি একটা আছে।
কি কাকা
এই যে খাটো খাটো সব বাড়ি ঘর দেখছো, এখানে হরিপালের বাড়ি।
দেখছি বাড়ি
আমি ওই হরিপালের বাড়ি যাব, একটা নয়া হাড়া আর একটা নয়া সারা এনে তোমার পেটের যত জার আছে সব হাড়ার মধ্যে ঢালবো।
যাবে? হ্যাঁ সবাই,
ঢালি এই যে কালিদাস সাগর দেখা যাচ্ছে, এই সাগরে ডুবা থুইয়া দুই মেয়ে পুতা করে খালি পেট ডাট মারতে মারতে কৈলাসে চলে যাব।
হ্যাঁ। ও কাকা শোনো, এই আমি একে তো জানি নিয়ে এই বন জঙ্গল আমি চিনি না বুঝি না।
ও কি? হ্যাঁ, তুমি একবার জানি, তুমি একবার জানি না পারলো।
আর তুমি আমার ওরে মা, এটা কিন্তু ব্যথা
দেখো দেখো মা, দেখো দেখো, বেদনা লাগছে।
হও বলছে।
হ্যাঁ কে?
শোনো কাকা, তাই বলছি, এ দেখো সামনে একটা বাড়ি দেখতে পাচ্ছ?
ও হুম, এই এই বাড়ি?
এই বাড়ি থেকে ধারে একটা অস্ত্র নিবো আমি।
ওরে বাবা, আমি পলাবো।
থামো থামো।
হ্যাঁ, এই এই লতার, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই নেংটির সাথে, হ্যাঁ
আর এই দেখো লতা ঝুলি আছে, এই লতার কেটে এই তোমার নেংটির সাথে বেঁধে দিব আমি। হ্যাঁ দেখো না ছেলে পেলে ঘূর্ণি উড়াই আকাশে তুলি দেয়, আবার যখন নামার সময় টান মাই নামালাই, আমার যখন দরকার তখন তোমার টাইম আমি আমার কাছে নেবো কাকা।
হ্যাঁ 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 হ্যাঁ। ওরে বাবা, আর আমি কি করবো জানো?
কি কি
কি করবে বেটা?
এই দেখো, এই যে আমার এই এই যে কি আর এ কাবা বাড়ি উঠবো, বাড়ি দেখ কাটি দিয়া চলি যাবো আমি রোজ।
আপনার কথা
ও কাকা,
হ্যাঁ
কাকা আমি শিয়ান, আমি আমি তেরো বছর চলছে, আমার কিছু বুঝিনি তো আমি, তাই নাকি?
শোনো মা, ওই বান্ধাটা তো কিছুই লাগবে না, মনের বান্ধন দিয়ে আমাকে বেঁধে দাও। মনের টানে আমি যেখানেই থাকি একবার টান দিলে আমি চলে আসবো তোমার কাছে।
ঠিক আছে কাকা, তবে আজকে তোমাকে মন দিয়ে বেঁধে দিলাম।
হ্যাঁ হ্যাঁ, ভালো করে দাও, ভালো করে দাও।
তবে আমি বসি এখানে। আচ্ছা কাকা, আমি তো লড়তে পারতেছি নি।
হ্যাঁ হ্যাঁ, বসো, আমি যাই। হ্যাঁ বসো।
সারা দেশ জুড়ে জগৎ জুড়ে হয়ে গেল পদ্মার সাথে খুড়োর জার। এবার পদ্মা বলছে যে খুড়োটা কাকা ঠাকুর কাকা গো তুমি অবশ্যই আসবে কাকা। উনি বললাম আমি আসবো। তবে কেউ বলে শ্রীরাম পাল, কেউ বলে হরিপাল, কেউ বলে পরাণ পাল, কেউ বলে নানান পাল, তাই না? তাহলে পাল হলে হলো। এবার কি করছে, খুড়ো চলে যাচ্ছে। আরে পালো খানার চলে না আরে।
দাদা নমস্কার। নমস্কার
নমস্তে নমস্তে। কে রে খুড়ো, তুই এত রাত্রিবেলায় কেন,
দাদা, আমি বড় বিপদে পড়ে আছি দাদা।
কেমন বিপদে পড়েছিস?
দাদা আমাকে একটা নয়া হাড়ার একটা নয়া সারা তোমায় দিতে হবে।
মানে নতুন হাড়া নতুন সারা।
হ্যাঁ হ্যাঁ দাদা, হ্যাঁ
দাদা রে, তুই হয়তো জানিস না, বাল্যকালের বন্ধু তুই, অনেক বাজে আমি আর তুই ফারুক হয়ে গেছি, কিন্তু আমার কালে মরে গেছে আমার বাবা মা, গড়াইতে শিখাইছে হাড়া সারা, পুরাণের হেতু শিখলাম না।
হ্যাঁ হ্যাঁ দাদা তোমার হস্তে ধরে পায়ে পড়ছি, তুমি হাড়া সারা আমাকে বানিয়ে দাও, আমি পুড়া নেব বা তোমাকে হেতু মন্ত্র আমি শিখা দেব।
এটা তো একটা মজার কথা রে, তাই তাতে তোদেরও লাভ আমারও লাভ।
হ্যাঁ দাদা, হ্যাঁ হ্যাঁ দাদা।
কিন্তু এটা কি করবি?
দাদা তুই তো আমার বাল্যকালকার বন্ধু, আমি বড় বিপদে পড়ি, তুই কি কাউকে বলবি না?
আরে শোন, যে কোনো তো এই হাড়াটা তুই করবি কি?
তুই কি কাউকে বলবি না?
আরে আমি বলবো কেন, এটা তো আমি তোর বন্ধু মানুষ।
তুই যদি না বলিস তাহলে আমি তোকে বলবো।
বল বল বল।
আমি ওই পদ্মার সাথে একটু পার বাঁধিতে, তাই আমি এই হাড়ার
হ্যাঁ চুপ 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 চুপ। হ্যাঁ রাম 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 মাধব রাধা মাধব কৃষ্ণ। এই যে রে হাতে
হ্যালো, ওয়ালাইকুম আসসালাম। না, ফোন তো আমার কাছে থাকে না, ওই এক জায়গায় আসছি এনে। ওই তো জন্ডিসের জন্ডিসের চিকিৎসা হইতেছে। না, জন্ডিসের চিকিৎসা, জন্ডিসের চিকিৎসা হইতেছে। ওই তো জন্ডিসের চিকিৎসা, চিকিৎসা, চিকিৎসা। হ্যাঁ হ্যাঁ, জন্ডিস হয়েছে না মেলা দিন ধরে, দুই মাস ধরে জন্ডিস। আরে না, দুই মাস ধরে পরে আসি না অসুখে, ফুল দুই মাস ধরে জন্ডিসে পড়ে আছি।
মা আসাও।
ও কাকা, আমি তোমার জন্য এখনো পথ চেয়ে বসে
আছি ইয়েতে তোমার রাজশাহীতে।
ওরে সর্বনাশ,
আছি কাকা, চাতক পাখির মতন চেয়ে আছি।
কে চাইবে থাকবে না।
না, ওখান থেকে মেলা দূর থাকো।
মা বড় কথা আসলে মেয়েটাকে বসো।
ও কাকা, বসবো
এই যে হাড়া,
ওই বিষ নামাইতেছে, রাখো,
হার উপর বসে কি করবো
আর এই
লিভার জন্ডিস হয়েছে তো।
কাকা?
দেখো সারা, তুমি হাড়ার খুব ঢক ঢক আর বসো। আর আমারও তো লজ্জা লাগবে রে মা।
শুনো কাকা, আমি নতুন পথ, আমি কিছু বুঝি,
লাগবে আমার সেই তুমি নতুন আমারও লজ্জা লাগবে, তাই আমি কি
আরে কি করলাম, অসুস্থ দুই মাস ধরে।
লজ্জার কোনো কারণ নাই,
করবো জানো মা?
তুই যা তুই।
শুনো,
আমি তোমার মেয়ের মতো কাকা।
আরে ভাই, লিভার ধরে, লিভার ধরে গেছে, অন্য পর্যায়ে চলে আসছে।
হ্যাঁ, আমার এই চক্ষু বন্ধন সপ্ত পরল কাপড় দিয়া।
হুম,
হ্যাঁ।
আচ্ছা, দেখা যায় গেছে, ডোল বল মেরে চিকিৎসা হইতেছে,
সবগুলা কি দিব?
দেখা যায়।
ও কাকা, বলছি কাকা, তোমার কোনো লজ্জা নাই কাকা, আমি তোমার নিজের মেয়ের মতন কাকা।
ও লজ্জা লাগবে না আমার এই শক্ত পরল কাপড় দেওয়া চক্ষু বন্ধন
তা আমি কি খারাপ ই করি নাকি?
ও
আমি তো জানি
করবো মা।
কাকা,
রে।
এই মূর্তি ধারণে ধরে শত বড়
ও কাকা, মারা গেল কাকা।
তাই মূর্তি ধারণ করি
কাপড় চক্ষু বন্ধন করে
আচ্ছা ঠিক আছে, রাখো।
তোমার ওই জায়গা হাত দিব।
ও কাকা, আর বলে কাকা
এই জায়গায় কথা, আমি যা করছি গানের মাঝে আমাকে উনি গুরু দক্ষিণা দিয়ে আমাকে গান তুলে দিয়েছে, আমি মেনে নিয়েছি।
না, মায়ের বসে টিকিলাম আজ মায়ের বলি
এবার আমার দয়াল এবং আমার যতটুকু শিক্ষার ভাষায় শিখেছি, আমি যদি এর মধ্যে ফাঁকি দিই তাহলে আপনারা কেউ বুঝবেন না, বাড়িওয়ালা বুঝবে না, দর্শককে বুঝবেন, কিন্তু একজনা বোঝার আছে, স্বয়ং সৃষ্টিকর্তা।
খালি আমি বুঝাল লোক,
আমি এই কথা বলে থাকি, কেউ কাউকে ফাঁকি দিলে উনি কিন্তু ধরে ফেলবে। তো এখানে যে পদ্মার জাত বলল কেউ দেখবে না, আসলে বলে তো নাই কেউ, তো কিন্তু দেখেন ভাষায় বলবে ও তোমরা দেখো হে দেবগণ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না কেউ না, আমরা দেখতে পাচ্ছি।
তাহলে দেবগণ মানে তোমরা সবাই, অন্যান্য দেবগণ যারা আছো সবাই দেখো। এই ভাষাটাই আমরা বুঝি না, শব্দ ভাষার শব্দটা সব শব্দ ব্যবহার হয় কিভাবে? ও তোমরা দেখো হে দেখো, হারার ঘরে পদ্মা দেবী বসিবারে,
গায়ে বসে ঠাকুর এবার ঘুরতে এবার বেবুকু হইয়া ঠাকুর বসি বেবুকু হইয়া তারে হাত।